আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আচ্ছা, তা এতই যদি ভয়ঙ্কর লাগছি তাহলে আপনি হার্ট ফিল করছেন না কেন?
আমার হার্ট এত দুর্বল না, বুঝেছিস? কারণ আমার কাছে হার্টই নেই, সেটা অনেক আগে হারিয়ে গেছে আমার থেকে।
আদ্রিতা ভ্রুকুচকে বলল।
মানে হার্ট কি কোনো চাবির গোছা নাকি যে হারিয়ে যাবে?
নিবিড় আদ্রিতার মাথায় আলতো করে তিন আঙ্গুলের মাথা ঠেকিয়ে টোকা দিয়ে বলল।
মানে যদি বুঝতি তাহলে হতোই। বলদি কোথাকার। ভয় দেখিয়ে না মারতে চাইলেও তোর এই বলদিগিরিতে একদিন আমাকে সর্বশান্ত করেই ছাড়বি।
নিবিড়ের এই কথা বোঝার জন্য আদ্রিতার যেন সাবটাইটেলের প্রয়োজন বোধ হচ্ছে, না হলে সব বাউন্সার যাচ্ছে। এই লোকটাকে কখনো কি সে বুঝতে সক্ষম হবে? দুটো ক্লাস শেষ করে বাইরে এসে বান্ধবীদের সাথে মাঠে হাঁটতে বের হলো তানহা। দুর্ভাগ্যবশত আদ্রিতা, সানফিয়ার তানহা কেউই একসাথে একই কলেজে সিলেক্ট হয়নি। তিনজন আলাদা আলাদা কলেজে চান্স পেয়েছে। তানহার প্রথম প্রথম খারাপ লাগলেও সময়ের সাথে মানিয়ে নিয়েছে সে। মাঠের মাঝে আসতেই তানহার বান্ধবী বলে উঠল।
আজ না কলেজে ডক্টরদের ফ্রি ক্যাম্পেইন হচ্ছে, শুনেছি হ্যান্ডসাম একটা ডক্টর এসেছে, চল না আমরাও চেক আপ করিয়ে নেই।
তানহার আরেক বান্ধবী বলে উঠল।
কেন, তোর আবার কি হলো? হাঁটুতে গ্যাস্ট্রিক হয়েছে নাকি মগজে ডায়রিয়া হয়েছে? বেড়া মানুষ দেখলেই তোর রোগ জায়গা যায়, তাই না? শালি লুচ্চি ছেড়ি। আরে সত্যি বলছি, আমার শরীরটা অনেক দিন হলো কেমন দুর্বল লাগছে, চল না গিয়ে দেখাই। বাঙালি হয়ে মাগনা জিনিস না নিলে জাতি মেনে নিবে না, বহিষ্কার করে দিবে আমাদের। চল চল।
তানহার বান্ধবী এক প্রকার টেনেই নিয়ে গেল তানহাকে। ক্যাম্পেইনের সামনে এসে দেখল কয়েকজন সহকারী ডাক্তারদের সাথে অপরাহ্নও এসেছে। ক্যাম্পেইনের মূল তত্ত্বাবধানে এসে মিষ্টি রঙের শার্টের উপর সাদা অ্যাপ্রন পরে রোগীদের মনোযোগ সহকারে চেক আপ করছে। বরাবরের মতোই মুখে সন্তুষ্টি মিশ্রিত হাসি লেপ্টে আছে। এটাও যেন অপরাহ্নের বৈশিষ্ট্য। তাকে কখনো কোনো সময় বিরস মুখে দেখা যায় না। লোকটার নিজের কাজের প্রতি নিঃস্বার্থ একনিষ্ঠতা দেখে তানহার মাঝে এক ধরনের শ্রদ্ধাবোধ আর মুগ্ধতা কাজ করে। রোগীদের দুটো লাইন করা হয়েছে। অপরাহ্ন শুধু পুরুষ লাইনে চেক আপ করছে, নারীদের চেক আপ করছে অন্য এক সহকারী ডাক্তার। তা দেখে তানহার বান্ধবী আফসোস ব্যক্ত করে বলল।
ধুর, যার জন্য হইলাম রোগী সেই হইল পর, এই রোগ রেখে কি লাভ?
তার কথায় আর এক বান্ধবী হো হো করে হেসে উঠল।
তানহাও ঠোঁট দুটো প্রসারিত করে হালকা হাসল। হাসির শব্দে রোগী দেখার মাঝে ক্ষণিকের জন্য মাথা তুলে পাশে তাকাতেই তানহাকে দেখে থমকে গেল অপরাহ্ন। হঠাৎ বসন্তের মতো উদয় হলো যেন মেয়েটা। এটা যে তানহার কলেজ তা জানাই ছিল না ওর। তানহা মেয়েদের সিরিয়ালে দাঁড়িয়ে আছে, যাদের চেক আপ ওর সহকারী ডাক্তার আসাদ করছে। তানহার চেক আপও সেই করবে, সেটা ভাবতেই অপরাহ্নের অবচেতন মন তৎপর হয়ে উঠল হঠাৎই। তানহাকে অন্য কেউ চেক আপ করবে সেটা তার মন মানতেই নারাজ। আর একজন মেয়ের পরেই তানহার নাম্বার। অপরাহ্ন তড়িঘড়ি করে পাশের সহকারী ডাক্তার আসাদকে বলল,
শোনো আসাদ, তুমি আমার সাইডটা দেখো তো একটু। আসলে ওনার সমস্যাটা আমি বুঝতে পারছি না ঠিক মতো। তুমি ভালো পারবে, ততক্ষণে আমি তোমার সাইড দেখছি।
অপরাহ্নের কথায় আসাদ বোধহয় বিস্মিত হলো বটে। এত বিজ্ঞ ডক্টর কিনা জুনিয়র ডাক্তারকে বলছে সে বুঝতে পারছে না। বিষয়টা হজম করতে অনেকটা কষ্ট হলেও সিনিয়রের সামনে তা ব্যক্ত করতে পারল না। অপরাহ্নের কথা মেনে সে মেন্স সাইডে চলে এলো, আর অপরাহ্ন তার জায়গায় উইমেন সাইডে এসে বসল। অপরাহ্ন বসতেই তানহার নাম্বার এলো। সে এসে বসল অপরাহ্নের সামনে। অপরাহ্নকে এই জায়গায় দেখে তানহা চশমার কোণ ঠেলে সৌজন্যমূলক মুচকি হাসল। অন্য ডাক্তারের জায়গায় অপরাহ্নকে দেখে তানহারও যেন কোথাও না কোথাও ভালো লাগলো। অন্য কারোর সামনে কমফোর্টেবল হতে পারত না সে। তবে অ্যাসাইনমেন্টের কাজে অপরাহ্নের সাথে গত কয়দিনে অনেকটাই কমফোর্টেবল হয়ে গেছে তানহা। অ্যাসাইনমেন্টের কথাই মনে পড়ল তানহার। সে তো অ্যাসাইনমেন্টের সহযোগিতার জন্য লোকটাকে আর ধন্যবাদও জানায়নি। ওনার সহযোগিতার কারণেই তানহার প্রজেক্ট সবচেয়ে ভালো হয়েছে ক্লাসে। স্যার অনেক প্রশংসাও করেছে ওর, অথচ ওনাকে এরপর আর ধন্যবাদ দেওয়া হয়নি। আজই বলে দিবে বলে মনে মনে সিদ্ধান্ত নিল। অপরাহ্ন তানহার চেক আপ করতে করতে মুচকি হেসে বলল,
কেমন আছো? স্বাস্থ্য ঠিক আছে তো?
জি ঠিক আছে, কোনো সমস্যা নেই।
অপরাহ্ন তানহার হাতে বিপি মেশিন লাগিয়ে বিপি মেপে বলল।
বিপি তো লো, খাওয়া দাওয়া করো না ঠিক মতো। মনে হচ্ছে আন্টিকে জানাতে হবে তার মেয়ের বিপি পরীক্ষায় কম মার্ক আসার ব্যাপারে।
তানহা স্মিত হেসে বলল।
না না, এমনটা ভুলেও করবেন না প্লিজ, না হলে মা আমাকে সোজা খাবারের ডেস্কিতে বসিয়ে দেবে।
হাসল অপরাহ্ন। তানহা ওর কাছে থাকলে যেন পাগলের মতো অকারণেই হাসতে মন চায় ওর। মেয়েটা যে ওকে দিন দিন পাগলের কাতারে ফেলে ঠেলে দিচ্ছে তা ভালোই উপলব্ধি করতে পারছে। ডক্টর হয়েও শেষমেশ রোগীকে পরিণত হয়ে যাচ্ছে সে। সেদিন দূর নেই যখন রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে গান গাইবে।
রোগী হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, রোগী হইলাম তোর কারণে।
চেক আপ শেষে তানহা বলল।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার সহযোগিতায় আমার অ্যাসাইনমেন্ট ক্লাসে সবচেয়ে বেস্ট সিলেক্ট হয়েছে। Thank you so much.
শুকনো কথায় চিড়ে ভিজবে না, বুঝেছো? এমন খড়খড়ে ধন্যবাদে কাজ হবে না। আমি আবার এসব ব্যাপারে খুব ঘুষখোর। পয়সা খরচ করতে হবে, ট্রিট দিতে পারলে বলো, না হলে কাজ হবে না।
তানহা মুচকি হেসে বলল।
ঠিক আছে, বলুন কিভাবে ট্রিট দেব, কি খাবেন বলেন?
বলবো কলেজ শেষে গেটের কাছে ওয়েট করো, ততক্ষণে আমার ক্যাম্পেইন শেষ হয়ে যাবে, তারপর বলবো কোথায় কি খাবো, যদি সমস্যা না থাকে আর কি।
সমস্যা নেই, আমি ওয়েট করব।
যথাসময়ে তানহা ক্লাস শেষ করে গেটের কাছে এসে দাঁড়ালো অপেক্ষায়। কিছুক্ষণ পরই অপরাহ্ন তার বাইক নিয়ে হাজির হলো তানহার সামনে। তানহার দিকে তাকিয়ে বলল।
বাইকে বসতে সমস্যা হবে না তো? সমস্যা হলে আমরা রিক্সা নিতে পারি।
তানহার ভিতরে ভিতরে একটু ইতস্তত লাগলেও সে নরম সুরে বলল।
সমস্যা হবে না, না হলে আপনাকে আবার বাইক নিতে ফিরে আসতে হবে।
অপরাহ্ন মনে মনে প্রফুল্লিত হল। যদিও তার বাইক নিতে কোনো সমস্যা হতো না, তবে তানহা ওর বাইকে বসবে এই অভূতপূর্ব অনুভূতিটার লোভ তাকে কিছুটা স্বার্থপর করে দিল। তাই তো এত তালবাহানা তার। মেয়েটার জন্য শেষমেশ ডক্টর অপরাহ্ন ছ্যাঁচড়া রোমিওতে পরিণত হচ্ছে। তানহা কাছুমাছু ভঙ্গিতে আস্তে করে অপরাহ্নের বাইকের পিছনে দুই পা একপাশে ঝুলিয়ে উঠে বসল। অপরাহ্নের থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে বসল। যদিও বাইকে ওঠার অভিজ্ঞতা আছে তার। নিবিড় তার তাসান ভাইয়ার বাইকে অনেকবার উঠেছে সে, তবে অপরাহ্নের সাথে এভাবে বাইকে বসে কেমন অন্যরকম একটা নার্ভাসনেস কাজ করছে ওর। বুকের মাঝে দুরু দুরু করছে যেন। অপরাহ্ন বলল।
ঠিক করে বসেছ? স্টার্ট দিব?
জি।
তানহা বাইকের একেবারে পিছনে এসে অল্প জায়গার উপর কোনো রকমে বসেছিল, তাই অপরাহ্ন বাইক স্টার্ট দিয়ে অগ্রসর হতেই তানহা ব্যালেন্স রাখতে না পেরে হুমড়ি খেয়ে অপরাহ্নের কাঁধের উপর গিয়ে পড়ল। দুই হাতে অপরাহ্নের কাঁধ আঁকড়ে ধরে নিজেকে বাঁচালো সে। অপরাহ্ন বাইক থামিয়ে উদ্বিগ্ন স্বরে বলল।
ঠিক আছো তুমি?
তানহা দ্রুত সোজা হয়ে বসে চশমা ঠেলে অপ্রস্তুত কণ্ঠে বলল।
হ্যাঁ ঠিক আছে, আমি সরি।
আরে সরি কেন বলছো? আর এবার একটু আরাম করে বসো যাতে পড়ে না যাও।
তানহা মাথা নেড়ে হ্যাঁ বুঝালো। অপরাহ্ন আবার বাইক স্টার্ট দিল। তানহার আবারও কেমন ব্যালেন্স টলমল করছে। শেষমেশ আর উপায় না পেয়ে এক হাত অপরাহ্নের কাঁধে রেখে অপরাহ্নের কাঁধের সাপোর্ট নিতে বাধ্য হলো। অপরাহ্ন সেটা বুঝতেই সামনের মিররে তাকিয়ে তার কাঁধে রাখা তানহার কোমল হাতখানি দিতে গেল। ঠোঁটের কোণের হাসির রেখাটা আপনা আপনি বিস্তৃত হয়ে গেল। আজ যেন ওর বাইকটা ও নিজের উপর গর্বিত হচ্ছে। শ্যামকন্যার সান্নিধ্য পেয়েছে যে সে, তার অপরাহ্নের অনুভূতি তো ঝুম বৃষ্টির মতো ঝরে পড়ছে। মন চায় এই পথ যেন কখনো শেষ না হয়। চাশমিশটাকে এভাবে সাথে নিয়ে আজীবন ঘুরে বেড়ালে মন্দ হবে না। বিকালবেলা তানি সোফায় বসে মটরশুঁটি ছিলছে, আর তার কোলের উপরে মাথা রেখে শুয়ে থেকে টিভি দেখছিল আদ্রিতা। টিভিতে তেমন ইন্টারেস্টিং কিছু না থাকায় বোর হয়ে চোখ বুজে ঘুমানোর চেষ্টা করল সে। কিছুক্ষণ পরে সেখানে আবিরের আবির্ভাব ঘটল। সে এসেই তানির গা ঘেঁষে বসে ফট করে তানির গালে চুমু খেয়ে বসল। আচমকা এহেন কাজে তানি হকচকিয়ে উঠে আবিরের দিকে চোখ গরম করে তাকিয়ে চাপা স্বরে চিবিয়ে চিবিয়ে বলল।
এই কি করছো? বয়সের সাথে সাথে কি আক্কেল জ্ঞান সব লোপ পাচ্ছে তোমার? দেখোস না অরি আছে এখানে।
আবির ভাবলেশহীন ভাবে এক হাতে তানির কাঁধ জড়িয়ে ধরে বলল,
আরে ধুর, আরি তো ঘুমিয়ে গেছে, ওর কানে এখন ড্রামস বাজালেও টের পাবে না, চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা শোন, না হয় আমার না হয় অনেক জোর প্রেম প্রেম পাচ্ছে বুঝছো, চলো না একটু প্রেম করি।
বুড়ো বয়সে ভীমরতিতে ধরেছে তোমার। এ বয়সে এসব বলতে লজ্জা করে না তোমার? দুই কদম হাঁটলেই নিঃশ্বাস নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে, আবার প্রেম।
দেখ, কথা কথায় বুড়ো বলাটা তোর একটা মুদ্রাদোষ হয়ে যাচ্ছে। আরে মনটা দেখ, মন মন থেকে আমি এখনো সেই the great it's handsome লাখো মেয়ের একমাত্র ক্রাশ আবিরই আছি। আরে ভাই, ভাবিকে দেখ এখনো হানিমুন করে বেড়াচ্ছে, আর এক তুমি ছেলে মেয়ের পেছনে কে গিয়ে এই আমাকে তো ভুলেই গেছো, একটুও ভালোবাসো না আর।
হইছে, আর মেলোড্রামার দোকান খুলতে হবে না।
তাহলে চলো প্রেম করি।
বলেই আবারও তানির গালে টুপ করে আরেকটা চুমু খেয়ে বসল। তানি চোখ পাকড়িয়ে বলল,
পাগল হয়ে গেছো? আরে দেখে ফেললে কি ভাববে?
তখনই হঠাৎ আদ্রিতা ফট করে বলে উঠল।
আমি কিছুই দেখিনি সোনামা, তোমরা কন্টিনিউ করো।
আদ্রিতার কথায় ঝট করে তানিকে ছেড়ে উঠে দাঁড়ালো আবির। তড়িঘড়ি করে ফোন কানে নিয়ে হ্যালো হ্যালো করতে করতে কেটে পড়ল সে। তানি বেচারিও অস্বস্তিতে পড়ে গেল। আবিরের উপর ভীষণ রাগ হচ্ছে তার। অসভ্য লোকটার জন্য মেয়ের সামনে লজ্জায় পড়তে হলো তাকে। আদ্রিতা উঠে বসে তানিকে টিচ করে বলল।
এটা কিন্তু ঠিক না সোনামা, বেচারা চাচুর কত জোরে প্রেম পাচ্ছিল আর তুমি তাকে একটু প্রেম দিলে না।
তানি আদ্রিতার মাথায় আলতো করে চাটি মেরে বলল।
চুপ বদমাস, অনেক দুষ্ট হয়ে গেছিস।
হি হি করে হেসে উঠল আদ্রিতা। কিছুক্ষণ পর জুহি এসে বলল,
অরে আমার সাথে একটু মার্কেটে চল না, কিছু কেনাকাটা করতে হবে। ফিরোজের ফিরতে অনেক দেরি হয়ে যাবে, তিন্নিকে একা সামলাতে পারি না আমি। একটু চল আমার সাথে।
আদ্রিতা, আচ্ছা ঠিক আছে চলো, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।
ছোটবেলার এক বন্ধুর বিয়েতে এসেছে নিবিড়। অপরাহ্নের সাথে এসেছে সে। এখানে স্কুল লাইফের আরো অনেক ফ্রেন্ডরাও এসেছে। অনেকটা রিইউনিয়নের মতো মহল জমেছে। অনেক বছর পর সবার সাথে আবার মিলিত হয়ে অনেক ভালো লাগছে নিবিড়ের। অপরাহ্ন কোল্ড ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দিয়ে বলে উঠল।
ইয়ার, এই ঘেঁচুটার কপালে বউ কিভাবে জুটলো? এটা যে মরদ জাতিতে পড়ে এটা নিয়েই তো আমার সন্দেহ আছে।
এক বন্ধু জমির বলে উঠল।
তোর আবার সন্দেহ কেন জাগলো? ঘটনা কি মামু? তুই কি হ্যার লগে প্র্যাকটিক্স পরকিয়া করেছিলি নাকি?
আস্তাগফিরুল্লাহ। জমির, আমার কি তোর গে মনে হয়? হালা জুংলি কোন হানকার, সারা জীবন জুংলি জুংলি থেকে গেলি, মাখামাখিও করস জুংলি মায়াগো লগে।
কি আর করমু ভাই, আমরা তো আর নিবিড়ের মতো হলিউড হিরো টাইপ না। আমাগো লাইগা কি আর অ্যাঞ্জেলিনা জোলি অপেক্ষা করব নাকি? আমাগোর মতো মিসকিনদের তো একটাই ফান্ডা, পার্টির সবচেয়ে সস্তা আইটেম দেখে লাইন মারো, ফটাফট পটেও যায় আর প্রেমে ছ্যাঁকাও দেয় না।
জমিরের সাথে সায় দিয়ে আর এক বন্ধু কবির বলে উঠল।
হ ভাই, জমিরাই ঠিকই কইছে। হালাই মাইয়াগুলো নিবিড়ারে পাইলে ভ্যানিটি ব্যাগে তুইলা নিয়ে যায়। কলেজের একটা মাইয়া ওই ব্যাটার জন্য আমগো দিকে ফিরেও তাকায়ও না। ভালো হয়েছে শালা বিদেশে চলে গিয়েছিল, না হলে দেশের পোলারা আর মাইয়া পাইতো না।
অপরাহ্ন বলে উঠল।
মায়ারা যতই হা হুতাশ করুক, তাগো হাতে খালি ছাই পড়বে। নিবিড়, তোর পিচ্চি বউ ছাড়া পর নারীতে নজর দেয় না। ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করা বউকে আর সবার কপালে জোটে নাকি?
আর একজন বলে উঠল।
হ্যাঁ রে ভাই, তার বলতে তোদের সেই অনামিকার কথা মনে আছে? কলেজের সবচেয়ে সুন্দরী মায়া ছিল সে। এই মায়াই তো নিবিড়ের জন্য একেবারে দিওয়ানি হয়ে গিয়েছিল। কতভাবে যে নিবিড়ের মন পাওয়ার চেষ্টা করেছে বেচারি, হাত কেটে রক্ত দিয়ে লাভ লেটার পর্যন্ত লিখেছে। কিন্তু আমাগো হিরো সাহেব তো অন্য জগতের প্রাণী, একেবারে তার দিকে ফিরেও তাকিয়েও দেখেনি। বিদেশে চলে যাওয়ার পরেও বেচারি বারবার এসে তোর কথা জিজ্ঞেস করতো। তারপর হঠাৎ করে কলেজে আসা বন্ধ করে দিল। নিবিড় সাহেবের জন্য বেচারির দিল টুট গিয়া।
সবার হাসি ঠাট্টায় নিবিড় শুধুই স্মিত হাসে। আদ্রিতার ভাষায় হাসিতে তার কার্পণ্য আছে। অপরাহ্ন কিছুটা দূরে অনেকটা ভীতু চেহারায় দাঁড়িয়ে থাকা লোকটিকে ইশারা করে নিবিড়কে বলল।
ওই দেখ, চিনতে পেরেছিস ওকে?
নিবিড় সেদিকে তাকিয়ে বলল।
হুম হুম, কেউ।
আরে ভাই ভুলে গেলি? এইটারে হাত পা বেঁধে বট গাছের সাথে ঝুলিয়ে রেখেছিলি সারা রাত, কারণ সে তোর পিচ্চিরে দেখে মজা করে বউ বলে আদর করে গাল টেনে দিয়েছিল বলে। বেচারা আজও সে বট গাছ দেখলেই ভয়ে দৌড় দেয়। নিজের বউরেও বউ কয়ে রাখবো না ভয়ে। তোর ভয়ানক রূপের দর্শন যার একবার হয়েছে সে কি আর আজীবনও ভুলতে পারে? দেখছো না তোরে দেখাই বেচারার হাঁটু কাঁপা শুরু করে দিয়েছে।
জমির বলে উঠল।
খালি কি এই বেচারা নাকি? তোর ত্রাসের শিকার কত লোক হয়েছে তার হিসাব আছে নাকি?
নিবিড় কিছু বলল না, বরাবরের মতোই স্মিত হেসে কোল্ড ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দিল। হঠাৎ জমির ফোনের স্ক্রিনের দিকে চোখ রেখে বলল।
আরে এটা অরি না?
জমিরের কথায় ভ্রু কুঁচকে আসলো নিবিড়ের। জমিরের হাত থেকে ফোনটা ঝট করে নিয়ে স্ক্রিনে নজর রাখল সে। মুহূর্তেই মুখবয়বের ছবি পরিবর্তিত হয়ে গেল তার। স্ক্রিনে দেখা যাচ্ছে জোহান অরির সাথে মার্কেটের কোনো ফুড কর্নারে বসে সেলফি নিয়েছে। ক্যাপশনে লেখা,
Special time with special word.
নিবিড়ের চোখ মুখ তরতর করে তীব্র কঠিন হয়ে উঠল। দেখতে দেখতেই ফোনটাকে শক্ত করে হাতের মুঠোয় চেপে ধরল। তারপর সজোরে মাটিতে আছাড় মেরে হনহন করে ওখান থেকে বেরিয়ে গেল। তা দেখে অপরাহ্নও ওর পিছু ছুটল। বেচারা জমির তার সদ্য শহীদ হওয়া ফোনের দিকে হতভম্ব হয়ে তাকিয়ে রইল শুধু। বিছানায় একগাদা শপিং ব্যাগগুলোর দিকে তাকিয়ে অসহায় স্বরূপ দীর্ঘশ্বাস ছাড়ছে আদ্রিতা। এগুলোর এখন কি করবে সেটাই ভেবে পাচ্ছে না সে। এখন জুহির সাথে শপিং যাওয়ার পর হঠাৎই সেখানে জোফান কোথা থেকে যেন এসে হাজির হয়। জিজ্ঞেস করলে বলে সে নাকি ওখানে নিজের জন্য কিছু কিনতে এসেছিল, আর তখনই সে ওদের দেখে ফেলে। ব্যাস, তারপর আর কি, তিন্নি তো মামা মামা করে তার কোলে চড়ে বসে। জোহানও শপিংয়ে ওদের সাথেই থাকে।
যদিও আদ্রিতার তাতে কোনো অসুবিধে নেই, তিন্নির মামা যেহেতু তাই থাকতেই পারে। আর জোহান লোক হিসেবেও খারাপ না, সবার সাথে হাসি খুশি ভাবে মিশে। তবে অসুবিধে বোধহয় যখন জোহান অযথায় আদ্রিতাকে এক গাদা শপিং করে দেয়। আদ্রিতা হাজারবার মানা করার পরেও জোর করে অনেক কিছু কিনে দিয়েছে। এতে কিছুটা বিরক্তও হয়েছে মনে মনে সে, কিন্তু ভদ্রতার খাতিরে কিছু বলতে পারেনি। যতই হোক তিন্নির মামা সে, তাকে কড়া কথা শোনালে জুহি ভাবির মন খারাপ হতো। তাই অগত্যা না চাইতেও এগুলো নিয়ে আসতে হয়েছে ওকে। আবার শপিং শেষে ফুড কর্নারে নিয়ে গিয়ে এক গাদা খাবারে দিয়ে বসেছিল। তিন্নি আর জুহি ভাবির মন রাখতে আদ্রিতাকেও অনিচ্ছা সত্ত্বেও ওদের কোম্পানি দিতে হয়েছে। আগে জানলে সে যেতই না। আপাতত শপিং ব্যাগগুলো এক সাইডে করে রাখলো। নিজের হ্যান্ডব্যাগের চেন খুলে একটা ছোট্ট বক্স বের করলো। বক্সের ঢাকনা খুলতেই চকচকে একটা ব্রুশ বেরিয়ে এলো। জুহি ভাবি ফিরোজ ভাইয়ার জন্য ব্রেসলেট কিনছিল, তখন এটা চোখে পড়ে আদ্রিতার। তার খুব পছন্দ হয়েছে। ব্রুশটা দেখেই যেন নিবিড় ভাইয়ার চেহারায় ভেসে উঠেছিল তার সামনে। নিবিড় ভাইয়ার ব্লেজারের সাথে এটা লাগালে কত সুন্দর লাগবে তাকে। সে তো এমনিতেও সুন্দরের একমাত্র কপিরাইট, যা পরে তাতেই যেন মনে হয় এটা তার জন্যেই তৈরি হয়েছে। তবে এই ব্রুশটা তার কাপড়ের শোভা পেলে তাকে আরো সুদর্শন লাগবে। তাই তো আদ্রিতা এটা কেনা থেকে নিজেকে আটকাতে পারেনি। কিন্তু এটা এখন নিবিড় ভাইয়াকে দেওয়াটাই দুনিয়ার সবচেয়ে বড় কঠিন কাজ বলে মনে হচ্ছে আদ্রিতার কাছে।
উনি যে দৈত্য দানব, দেখা গেল এটার জন্য আমাকে পিচ পিচ করে কেটে বারবিকিউ বানিয়ে খেয়ে ফেললো।
আর তাছাড়া এটা দিবেই বা কি বলে, লজ্জা নামক দস্যুটাও তো কম না। নিবিড় ভাইয়ার সামনে এটা দেওয়ার কথা বলতে গেলেই তো ওই দস্যুটা ওর গলা চিপে ধরবে। কিন্তু দিতে তো হবেই। মুখে বৃদ্ধাঙ্গুলের নখ দাঁত দিয়ে কাটতে কাটতে সে ভাবনায় ডুবল কিভাবে কি করবে। ভাবনার মাঝেই বাসার কলিং বেলের আওয়াজ শুনতে পেল আদ্রিতা। নিশ্চয় নিবিড় ভাইয়া এসেছে। আদ্রিতা প্রফুল্লিত মনে উঠে দাঁড়িয়ে দৌড়ে নিচে নেমে এলো। নিচে এসে দেখল বাসার সার্ভেন্ট দরজা খুলে দিচ্ছে। আদ্রিতা উচ্ছ্বসিত মনে দরজার পানে তাকিয়ে রইল কাঙ্ক্ষিত ব্যক্তির আশায়, এবং এলো সে। মেরুন রঙের শার্ট আর ব্ল্যাক প্যান্ট পরিহিত সুদর্শন যুবকটাকে দেখে আদ্রিতার মনে সেই একই প্রশ্ন আবারও উকি দিল। সোনা মায়ের কাছে শুনেছিল নিবিড় ভাইয়া তার বন্ধুর বিয়ের অনুষ্ঠানে গিয়েছে। ভেবেছিল আসতে হয়তো অনেক দেরি হবে, তবে এত তাড়াতাড়ি আসতে দেখে মনে মনে খুশিই লাগছে আদ্রিতার। ব্রুশটা আজই সাহস করে দিয়ে দেওয়ার চেষ্টাও চালাতে পারবে। দরজা খুলে দিলে ভিতরে এলো নিবিড়। চোখ মুখ তার কঠিনতর হয়ে আছে, যেন এই মুহূর্তে সে নিজের ক্রোধের অনলে সবকিছু ভস্ম করে দিতে প্রস্তুত।
সামনে এগিয়ে আসতেই আদ্রিতাকে সম্মুখে দাঁড়িয়ে থাকতে দেখে নিবিড়ের মুখমণ্ডল আরো শক্ত হয়ে গেল যেন, চোয়াল শক্ত লৌহের ন্যায়। আদ্রিতার সামনে এসে কিছু বলতে নিবে তখনই তানি নিবিড়কে দেখে বলে উঠল,
কি রে নিবিড়, তো জলদি চলে এলি যে, অনুষ্ঠান শেষ?
নিবিড় মায়ের দিকে না তাকিয়েই থমথমে সুরে শুধু বলল,
হুম।
আচ্ছা, তো তাহলে খেয়ে এসেছিস নিশ্চয়ই, যা গিয়ে আরাম কর। আর অরি, আয় খেয়ে নে।
আদ্রিতা তানির কাছে এগিয়ে গিয়ে বলল,
আমার খেতে ইচ্ছে করছে না সোনামা, আমি আজ খাবো না কিছু।
সে আবার কেমন কথা, খাবি না মানে কি? অরি, না খেয়ে থাকা চলবে না একদম।
পাশ থেকে জুহি তখন বলে উঠল,
থাক চাচি, আজ আর জোর করেন না, বেচারি আর খাবেই বা কি করে। শপিং এ জোহান এত এত খাবার অর্ডার করেছিল, এত করে মানা করলাম, শুনলই না ছেলেটা। খাবার খাইয়ে আমাদের সবার পেট ফুলে করে দিয়েছে। অরি বেচারি আজ আর কিছু খেতে পারবে না।
জোহান সাথে জোহানও ছিল নাকি?
হ্যাঁ, ওই।
জুহির বাকি কথা পুরো হওয়ার আগেই হঠাৎ বিকট শব্দে পাশে ফিরে তাকালো সবাই। নিবিড় সামনে টি টেবিলটাতে সজোরে লাথি মেরে ধূপধাপ পা ফেলে উপরে উঠে গেছে ততক্ষণে। জুহি আর তানি ঘটনার আকস্মিকতায় কিছু বুঝতে না পারলেও তানি ছেলের মনোভাব ঠিকই আঁচ করতে পেরেছে। রাত তখন 10টা পেরিয়ে গেছে। ডিনার শেষে নিজ নিজ রুমে অবস্থান করছে এখন সবাই। এটাই মোক্ষম সময় মনে হলো আদ্রিতার জন্য। নিজের রুমের দরজা খুলে মাথাটা হালকা বের করে উকি দিয়ে অবস্থান পর্যবেক্ষণ করল প্রথমে। তারপর মনে দেড় ছটাক সাহস জুগিয়ে ধীরে ধীরে বেরিয়ে এলো। মনে মনে আওড়াতে লাগলো,